অনেকদিন পর তোমাদের সাথে দেখা হলো। চলো শেয়ার করবো what I eat in a day একটা ভিডিও। ভিডিওটা অনেক দিন আগের, আসলে এডিট করে পোস্টই করতে পারছিলাম না শরীর খারাপের জন্য। তো আমার বাড়িতে বলতে পারো আজকে ছোট্টখাটো একটা অনুষ্ঠান ছিল। সকালবেলা স্টার্ট করলাম দুধ আর কর্নফ্লেক্স দিয়ে, আসলে একটু শ্যুট ছিল তাই জন্য সেজে গুজেছিলাম। তো তারপরে ছিল হচ্ছে দুপুরের মেনুতে মাছের ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর সাথে ছিল সিদ্ধে আর মাছের ঝাল। কার কার এই মাছটা খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আজকে বাড়িতে না অনেক লোক এসেছিল, মানে আমার মামা মাসিরা অনেকে এসেছিল। আর বিকেলে ছিল গরম গরম কফি আর চিকেন পকোড়া। খেতে না ভীষণ টেস্টি হয়েছিল। আর সব কটা রান্নাই কিন্তু আমার মামা আর মাসি মিলে করেছে। আর আমার মামা যা ভালো রান্না করে, তোমরা খেলে জাস্ট ফিদা হয়ে যাবে। আর এই দিন আমি না খাওয়া দাওয়ার ভিডিও ছাড়া অন্য কোনো ভিডিও নিইনি, মানে অন্য কোনো আর শর্টস নেওয়া হয়নি। মেন কোর্সে ডিমের ডেভিল ছিল, তো সেটা খেতে এতটাই টেস্টি হয়েছিল নাকি শুনে তো আমি আগেই একটা খেয়ে ফেললাম। তারপর ছিল ভাত আর দই কাতলা, আর এই দই কাতলাটাও খেতে ভীষণ ভালো হয়েছিল। আর তার সাথে ছিল, আর এই দেখো হাত কেটে অলরেডি বসে পড়েছি ওই দিনকে, হাতে ব্যান্ডেড বেঁধে খেতে হচ্ছে। আর এখানে আমার কেয়ারিং বয়ফ্রেন্ড আমাকে মাছ ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে, আহা কত ভালোবাসা। না না আমাকে পুরো মাছটা ছাড়িয়ে দিয়েছিল। আর তারপরে আরেকটা ডিমের ডেভিল আমি নিয়ে নিয়েছিলাম। আর ছিল কালবার্ট মুরগি। কারা কারা কালবার্ট মুরগি খেয়েছো জানিও। এই মাংসটা কিন্তু খেতে ভীষণই ভালো, একটু বেশি সময় লাগে এই মাংসটা রান্না করতে, কিন্তু খেতে একদম খাসির মাংসের মতো হবে যদি ভালোভাবে রান্না করে। এটা কিন্তু মাংসের ডিমগুলো, আর দেখতেই পাচ্ছ কালার দেখে যে রান্নাটা কতটা টেস্টি হয়েছিল।